So how to land a desired digital marketing job. So আমরা একটু কিছু পয়েন্টস দেখব যে আসলে এখন যে আমরা প্যারাডাইম শিফটের কথা বলছিলাম, যে ট্রেডিশনাল মার্কেটিং থেকে ডিজিটাল মার্কেটিংয়ে যে শিফট হচ্ছে, যে স্কিলের একটা চেঞ্জ আসছে, কম্পিটেন্সি লেভেলে চেঞ্জ আসছে, রিকোয়ারমেন্টে চেঞ্জ আসছে, সো আমাদের মাইন্ডসেটেরও একটা চেঞ্জ আসছে। সো অর্গানাইজেশনগুলো ডিজিটাল মার্কেটিং ফাংশন খুলছে, তারা ট্যালেন্টস খুঁজছে ন্যাশন ওয়াইড। সো এক্ষেত্রে এই জব সার্চিং প্রসেসে কি কোনো চেঞ্জ এসেছে কিনা, সো এই প্রসেসে কোনো চেঞ্জ এসেছে কিনা সেটা বোঝার আগে let me share you an example, সেটা আমার লাইফ থেকে। আজ থেকে 12 বছর আগে when I started my career in British American Tobacco-তে আমি টেরিটরি অফিসার হিসেবে জয়েন করি। সো I was wondering যে কীভাবে আমার ক্ষেত্রে আমি লিডটা পেয়েছিলাম, লিড বলতে কীভাবে আমি কোথা থেকে কোন সোর্সে আমি জবের খোঁজটা পেয়েছিলাম। সো আমাদের লাস্ট সেমিস্টারে আমার একটা কোর্স ছিল সেলস মার্কেটিংয়ের উপরে। সো কোর্সে আমাদের একটা ভিজিটিং ফ্যাকাল্টি মেম্বার ছিলেন। সো উনি ব্রিটিশ আমেরিকান টোব্যাকোতে ছিলেন। সো উনি ভিজিটিং ফ্যাকাল্টি হিসেবে খুব আর্লি মর্নিং আমাদের একটা কোর্স নিতেন, দ্যাট যেটা বললাম আমি সেলস মার্কেটিং। সো কোর্সে I had a very good engagement সেই লেকচারারের সাথে। দেখা যাচ্ছে যে রিপোর্টস অ্যান্ড অ্যাসাইনমেন্টের বাইরেও I was curious to know যে তার চাকরির ক্ষেত্রে what are the jobs available in the job market, বিএটিতে আসলে কী ধরনের জবস আছে, ওনার রোল প্রোফাইল কী, উনি কী করেন। So I always be in touch with this lecturer. So যেটা হলো যে ওই কোর্সে একটা ভালো গ্রেড পেলাম। সো হঠাৎ একদিন লেকচারার আমাকে ফোন করলেন after the completion of the course যে আমাদের বিএটিতে কিছু পজিশন খালি আছে টেরিটরি অফিসারে, so would you be interested, যে আপনি ইন্টারেস্টেড হবেন কি না অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য। ডেফিনেটলি যে কোনো অর্গানাইজেশনের রিক্রুটমেন্টের কিছু প্রসেস থাকে, সো প্রসেসের মতো যাবে। বাট এই এক্সাম্পলটা বা এই স্টোরিটা বলার কারণ হচ্ছে যে you never know আসলে কোথা থেকে you can have the lead, কার সাথে আপনার পরিচয়ে you can reach to your desired activity or action, যেভাবে বলেন না কেন। সো আমি কখনো চিন্তা করিনি, কারণ ওই সময় আমরা we are preparing our resume, আমরা আমাদের সিভি তৈরি করছিলাম, বিডি জবসে আমরা পোস্ট করছিলাম। তখন আমাদের অবজেক্টিভ ছিল তো আসলে ইন্টার্নশিপ পাওয়া। আবার অ্যাট the same time অনেকে ইন্টার্নশিপের বাইরে জবও চিন্তা করছিল যে আচ্ছা ঠিক আছে ফুল টাইম জব হয়ে গেলেও ভালো হয়। বা আমাদের টাইমটাতে ইন্টার্নশিপ ছিল আসলে প্রাইমারি বা core objective, because that's a part of the ইউনিভার্সিটির প্রসেস। সো আমরা আমাদের ট্রেডিশনাল কাজগুলো করে যাচ্ছিলাম, কিন্তু কখনো আমরা চিন্তা করিনি বা কখনো আমি ভাবিনি যে আচ্ছা ঠিক আছে এই ইউনিভার্সিটির এক লেকচারারের রেফারেন্সের থ্রুতে আমি কখনো একটা অর্গানাইজেশন আমি একটা লিড পাবো টু গিভ ইন্টারভিউ।
সো আমরা বলছি যে ডিজিটাল মার্কেটিংয়ে আমরা আসলে কীভাবে ডিজায়ার্ড একটা জবে আমরা পৌঁছাতে পারি। This is very interesting fact. আমরা যদি চিন্তা করি যে এখন আমাদের what are the process we follow actually একটা চাকরির ক্ষেত্রে, we prepare our resume, right? আমরা একটা রেজুমি বানাই, দু পাতার, তিন পাতার। সেই রেজুমিতে আমরা বিভিন্ন ওয়ার্কশপ অ্যাটেন্ড করি, সেই ওয়ার্কশপগুলোকে আমরা লিখি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসাবে। But in digital marketing this is not the way things should be done. So আমি বলছি না যে you don't prepare a resume or you include all your activities into the resume. There would be a resume. একটা রেজুমি থাকবে, ওইখানে আমার একাডেমিক অ্যাচিভমেন্ট থাকবে, আমার প্রজেক্টস থাকবে and everything. But digitally, if I really want to prove myself, I really need to think on the shoes of the employer or the recruiter. So digitally কিন্তু আমি বলছিলাম স্কিল সেট কিন্তু নিড হচ্ছে different. So why not we think of rather preparing CV, why not preparing a website for myself? Why not I create a blog? যেমন আমার ক্ষেত্রে লাস্ট 2-3 বছরে যখন আমি বুঝতে পারছিলাম I work in brands, sales marketing, channel marketing, আমি বুঝতে পারছিলাম যে ডিজিটাল মার্কেটিংয়ের কিন্তু একটা গ্রোথ আসছে সামনে, ডিজিটাল মার্কেটিংয়ের একটা নিড হবে। এখন আমাকে কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের একটা টিমকে লিড করতে হচ্ছে। So what I did at the first place, I created a website of myself. আমি আগে আমার একটা ওয়েবসাইট বানালাম, সেই ওয়েবসাইটে I started writing, আমি ব্লগ করা শুরু করলাম। Then I started pushing those blogs through different social media channels. আমি লিঙ্কডিনে শেয়ার করছি, ফেসবুকে শেয়ার করছি। এখন আমি রিসেন্টলি প্ল্যান করছি যে why not আমার ওই ব্লগে আমি গুগল অ্যানালিটিক্সের কোড এমবেড করি, দেন আমি দেখি যে কারা আমার ব্লগ পড়ছে। সো সি, যখন আমাকে একটা ব্র্যান্ড ম্যানেজার বা একজন ডিজিটালে যখন একটা লোক নেওয়া হবে, তখন কিন্তু একটা কোম্পানির তার রিকোয়ারমেন্ট থাকবে, ওই যাকে আমি নিচ্ছি সে বুঝবে যে আসলে ডিজিটাল মার্কেটিংয়ে যখন আমি টার্গেট করছি বা আমার প্রোডাক্টকে আমি ওয়েবসাইটে পুশ করছি, কারা ওই প্রোডাক্টটা দেখছে, কারা ভিজিট করছে, কতজন পুরুষ কতজন মহিলা। সো আমাকে অ্যানালিটিক্স জানতে হবে। সো আমি যদি একটা কন্টেন্ট পুশ করি, let's say think about Samsung mobile. So Samsung mobile চাচ্ছে যে তারা একটা ফ্ল্যাগশিপ মোবাইল লঞ্চ করবে, 90,000 টাকার বেশি মোবাইল, টাকা দামের বেশি মোবাইল লঞ্চ করবে। সো স্যামসাং ডেফিনেটলি তার কিছু প্ল্যান আছে, তার একটা ফেসবুক পেজ আছে স্যামসাং থেকে। কিন্তু সে যখন 90,000 টাকার বেশি দামের মোবাইল লঞ্চ করবে, সেটার ক্রেতা নিশ্চয়ই আ ডিফারেন্ট সেট অফ ক্রেতা, তারা হয়তো অন্য ধরনের একটা ডেমোগ্রাফিক রিপ্রেজেন্ট করে, তাদের ইনকাম লেভেল অবশ্যই হাই হতে হবে। So as a digital marketeer আমাকে খুঁজে বের করতে হবে যে তারা কোথায় আছে, তারা কোথায় টাইম স্পেন্ড করছে। সো আমাকে বুঝতে হবে যে কী সোশ্যাল মিডিয়া টুলস আছে, অ্যানালিটিক্স অ্যাভেলেবেল আছে, যেগুলো আমি অ্যানালিসিসের মাধ্যমে আমি বের করতে পারবো যে এই প্রোডাক্টের ক্রেতারা আসলে এই এই সোশ্যাল মিডিয়াতে থাকে, তাদেরকে হয়তো ফেসবুকে পাওয়া যাবে না, তাদেরকে টুইটারে পাওয়া যাবে, তাদেরকে হয়তো ইনস্টাগ্রামে পাওয়া যাবে না, তাদেরকে লিঙ্কডইনে পাওয়া যাবে। সো এই যে understanding of consumer, understanding of data, এইটার নিড বা এটার স্কিল রিকোয়ারমেন্ট কিন্তু ডিফারেন্ট। সো আমি যদি স্টুডেন্ট থাকা অবস্থায় বা আমি যদি প্রফেশনাল, আর্লি প্রফেশনাল, আমি যদি আমার একটা ওয়েবসাইট থাকে এবং আমার ওয়েবসাইটে যদি আমি এখনই যদি ব্লগ লেখা শুরু করি, অ্যানালিটিক্সগুলো দেখি কারা আমার ব্লগ পড়ছে, এবং আমি যদি একটা গুগল অ্যাডওয়ার্ড ইনস্টল করে আমি যদি অ্যাডভার্টাইজমেন্টটাকে একটু এক্সপ্লোর করতে পারি, এটা কিন্তু আমাকে অনেক অ্যাডেড অ্যাডভান্টেজ দিবে যখন আমি ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে আমি কোনো জব সার্চিং প্রসেসে যাব। সো ট্রেডিশনালের জায়গায় আমি বলবো যে there is a resume, but you have to do something extra. কিছু এক্সট্রা, কিছু এডিশনাল আমাকে করতে হবে if I really want to be one step ahead of others. Then let's আমরা চিন্তা করি change the mindset. Mindset change বলতে কি বোঝায়? আচ্ছা, যখন একজন জব সিকার, let's আমি চাকরি খুঁজতেছি, সো আমার মাথায় কি কাজ করে আসলে যখন আমি চাকরি খুঁজতেছি? অনেস্টলি বেশিরভাগ মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় চাকরি খুঁজতেছে, তাহলে তার মাথায় কাজ করবে ওকে একটা অর্গানাইজেশন, একটা টিম থাকবে, সেখানে আমার একটা ডেজিগনেশন থাকবে, আমার একটা কিউবিকল থাকবে, রাইট? আমি কিছু কাজ করব অর্গানাইজেশনের জন্য, আমার কিছু রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি থাকবে। I think this is sometimes a wrong mindset. আমার মতে যারা চাকরি খুঁজছে তাদেরকে আসলে চিন্তা করতে হবে একজন বিজনেসম্যানের মাইন্ডসেট নিয়ে। রেদার একজন চাকরি খুঁজছে আমি সেই মাইন্ডসেট নিয়ে চিন্তা করলে কিন্তু আসলে আমি আমার বেস্ট আউটপুটটাও দিতে পারবো না এবং আউট পারফর্মও করতে পারবো না। Let's say কেন অর্গানাইজেশনগুলো আমাকে রিক্রুট করছে? Why there are vacancies for jobs? অর্গানাইজেশনরা কেন মানুষকে রিক্রুট করে? ডেফিনেটলি because সেখানে একটা বিজনেস এক্সিস্ট করে। ফর এক্সাম্পল, আমি যদি একটা let's say আমি চিন্তা করি that our one of our local conglomerates প্রাণে অনেক মানুষ জব করছে, আমি জানি যে their human resource is huge. Why? কারণ প্রাণের প্রোডাক্টের একটা ডিমান্ড আছে, রাইট? সো প্রাণের একটা বিজনেস মডেল আছে, তার বিজনেস এক্সিস্ট করে মার্কেটে, তার প্রোডাক্টের ডিমান্ড আছে। What if কালকে সকালে let's assume প্রাণের কোনো প্রোডাক্টের ডিমান্ড নেই, মার্কেটে কেউ প্রাণের প্রোডাক্ট কিনছে না বা ওই প্রোডাক্টের কোনো নিড নেই। এখন যদি নিড না থাকে তাহলে তো প্রাণের এই মুহূর্তে তাদের যে এমপ্লয়ি আছে সেই এমপ্লয়ীদেরও নিড থাকবে না, ইভেন তার সিইওর নিড থাকবে না। সো প্রাণ কী করবে? তার সব হিউম্যান রিসোর্সকে অর্গানাইজেশন থেকে বের করে দিবে, রাইট? সো আমাদেরকে চিন্তা করতে হবে এমপ্লয়ারের নিড হচ্ছে কিন্তু যে তার বিজনেস এক্সিস্ট করে কিনা। তার বিজনেস যদি এক্সিস্ট করে তাহলেই কিন্তু তার এমপ্লয়ি দরকার পড়বে। ফর এক্সাম্পল, এখন ডেইলি স্টারের পত্রিকার যদি কোনো রিডার না থাকে তাহলে কিন্তু আমার ডেইলি স্টারের কোনো এক্সিস্টেন্স থাকার কথা না। Let's say daily স্টারের রিডার বেস আছে বলেই কিন্তু আজকে রিডারদেরকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের ক্যাম্পেইন করছি, এঙ্গেজমেন্ট করছি। সো আমাকে যখন ডেইলি স্টার নিয়ে চিন্তা করতে হচ্ছে তখন কিন্তু ডেইলি স্টারের বিজনেস নিয়ে চিন্তা করতে হচ্ছে। সো এই জন্যই বলছিলাম যে যখন As a job seeker, you are applying for a job, আমি যখন একটা চাকরির জন্য অ্যাপ্লাই করব, আমাকে চিন্তা করতে হবে একটা বিজনেসম্যানের মাইন্ডসেট নিয়ে। আমি যদি এখন ফর এক্সাম্পল একটা ইমেল লিখি উইথ আ সাবজেক্ট লাইন যে "Seeking a job in digital marketing in your organization", কী হবে তাহলে? যে যারা এইচআরে আছে, যারা টপ ম্যানেজমেন্ট আছে, তারা আমার ইমেলটা খুলেও দেখবে না, অলরেডি ডিলিট করে দেবে। What about যদি আমি লিখি যে "I am interested to increase the visitor of your website by 10%", then he might be interested to open the email. So আমি এখানে পরিষ্কার লিখে দিয়েছি যে আমাকে যদি আপনি রিক্রুট করেন, তাহলে আপনার বর্তমানে ওয়েবসাইটে যে ভিজিটার আছে তা আমি 10% তা থেকে বাড়াতে চেষ্টা করব বা সক্ষম হব। So it means I am focusing on result. So this is how actually আপনি চাকরি ক্ষেত্রে, ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে you are making it different than the other people. So আমি যদি একটু সাম আপ করি, the suggestion is, yes, আমার একটা রেজুমে থাকবে, একটা সিভি থাকবে, কিন্তু তার বাইরে what about launching my own blog, যেখানে আমি আমার অ্যাচিভমেন্টস, প্রজেক্টসগুলো আমরা লিখতে পারি, launching some analytic codes into that, আমরা একটু অ্যাডওয়ার্ড অ্যাকাউন্ট খুলতে পারি, সো that আমি আরও বেশি ফ্যামিলিয়ার হয়ে গেলাম how a website works. So এইটা কিন্তু আমি পরবর্তীতে আমি প্রমোট করতে পারবো to my potential employer. Number two is networking, যেখানে আমার এক্সাম্পল দিচ্ছিলাম যে I never thought যে একজন আমার লেকচারের কাছ থেকে আমার চাকরির লিড আসবে। সো আপনি এখন অনেক ধরনের ইভেন্টস হচ্ছে and everything, so it's better you attend those events, you do networking. এবং এখন কিন্তু চাকরির মান্ত্রাটা হচ্ছে কিন্তু যে আমাকে শুধু যে এইচআর এর কাছেই পৌঁছাতে হবে তা না, যে সিভি লিখবো, বিডি জবসে আপ করবো, this not the way. You have to be in touch with the, let's say, কর্পোরেটসের যারা বেটার পজিশনে আছে, সিনিয়র পজিশনে আছে, তাদের সাথে আপনি বিভিন্ন seminar, if you can get in touch and if you can show them your work, like একটা মোবাইলে you can show them how you blog, website আপনি কীভাবে কাজ করছেন, they might be interested to hire you. And last but not the least, focus on the result part. So result part means আপনাকে দেখাতে হবে যে you have to have the mindset যে you are useful, you are necessary for that organizations, how you can bring results from that organization. You can have knowledge by reading 100 books. আপনি যদি সিভিতে লেখেন আমি এসইওর উপরে 20টা বই পড়েছি, that doesn't give any confidence to the organization. Rather আপনি যদি বলেন আমার ব্লগের আমি 6 মাস কাজ করে এখন আমার এসইওতে আমি এখন টপ র্যাঙ্কিংয়ে দুয়ে নিয়ে এসেছি, it might give the organization একটা কনফিডেন্স, হ্যাঁ, এই ছেলে বা এই মেয়েটা তার এসইওর হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স আছে। So with that note, I wish you all the best for your upcoming job search for a digital marketing.